সকাল থেকে সামনে আসতে পারিনি, প্রচুর কাজ ছিল। দাঁড়াও, সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি। 2-3 দিন। হ্যাঁ আছে, বাথরুমে আছে, দেখ। দেখো বিছনা, কটা বাজে? আরে বাথরুমে রয়েছে দেখ। তো কটা বাজে জানো? 1:20। বাথরুমে ছিল একটা কোলগেট, সাদা কোলগেট আমি দেখেছি।
সেটা কবে শেষ হয়ে গেছে জানো?
তো বাবা এনেছে, তুই দেখ, আমি কালকেই দেখলাম।
তাহলে আমি কানা।
হতেও পারিস। তোমাদের সাথে দেখেছো ক্যামেরাটা অন করলে কি ঝামেলা হয় আমার ঘরে, পুরো ভেজা, পুরো ভেজা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওপরে জায়গা আছে না? আমি শোবো না, জামা কাপড় মেলবো। ছাদে এলাম, বাবা হাঁপিয়ে গেছি। দেখো সব মেলবো। নিচের দিক তাকালে মনে হয় কি, নিচ থেকে দেখলে মনে হয় রোদ নেই, রোদ নেই, কিন্তু রোদ নেই সেরকম, কিন্তু তাপ আছে একটা। যদি মেলে দিই না শুকিয়ে যাবে সুন্দর করে। জেঠিমা বাড়িতে আছে আজকে, যে হাঁপিয়ে গেছি বাবা, এবারই কাজ হচ্ছে। মেয়েটা উঠেছে প্রায় 12টার সময়, এখন 1:30 বাজে। এখন ফোনটা হাত দিয়ে ছাড়লো, এখন ব্রাশ করলো, এখন খাবে। মা সকালে পাস্তা করে পাঠিয়েছিল, এখন খাবে 1:30টার সময়, এখন খাবে পাস্তা, সকালের খাবার। কি বলবো, বলার কিছু নেই। না গো, মেলে দিই।
মেলা হয়ে গেছে সব। আর ব্লাউজটা না দড়িতে দেবো, এখানটা দেবো না, দড়ি আছে দড়িটাই দেবো। আর কাপড়টাকে এখানে এইভাবে ঝুলিয়ে দিয়েছি, দেখো। রেখে দিই এখানটা, এই পাথরগুলো দিয়ে দিই, তাহলে না উড়ে যাবে না। চলো যাই, এখনো বিছনা তুলবো, বুঝলে, এখনো বিছনা তুলবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। ভাত হয়ে গেছে, এমনি ঘরের সব কাজ হয়ে গেছে। মেয়েটা ঘুমাচ্ছিল বলে আমি আর ওইগুলো করতে পারিনি। যাই না, গিয়ে দেখবো বিছনা তুলেছি কি না তোলেনি, বলতে পারবো না। মেলে দিই এটা। মেলে দিই, পড়ে যাবে কিনা আবার কে জানে। ওইখানে দিলে না ওখানটা দিলে আবার বেশি রোদ তো, ব্লাউজ নতুন ব্লাউজ এটাই পুজো দিয়েছিলাম, পরে গেছিলাম। যাই সকালে আজকে না একটু টাইম পাইনি ক্যামেরা অন করার।
এদের এই ঘরটা সুন্দর করেছে, অনেক কাজ করিয়েছে ঘরটায়। ঘরটা পড়েই থাকে। ঘরটা দিয়ে দিই। উপরটা না গরম আছে, আমাদের নিচতলাটা যেরকম ঠান্ডা, জেঠিমাদের ওপরতলাটা ভীষণ গরম। দেখি মেয়ে কি করছে। জেঠিমা কাজ করছো?
এই যে লঙ্কা নিয়ে এসেছি, 150 10 টাকা।
কি?
মৌলি নিয়ে এসছে লঙ্কা, ভালো না। ফ্যান ছাড়া।
কই গো?
ওই পাশে।
এটা?
হ্যাঁ হ্যাঁ।
বাবা।
দিয়ে আর এরা বেশ ইয়ে টুকু টুকু।
হ্যাঁ, এই ঝাল হবে এগুলো?
হ্যাঁ, ও তো নিয়ে আসে এই লঙ্কা, কিন্তু ভালো না। দিয়ে
এই দেখো লঙ্কা নিয়ে এসেছে।
ও তার ইয়ে খায় ওরা ওই মৌলি মাইতি লঙ্কা বাবা।
আমাদের ঝাল খাওয়া হয়।
দিয়ে আর
এই লঙ্কাগুলো ঝাল হবে?
দিয়ে আর
দোতলায় তোমাদের এইটা তাও ঠান্ডা আছে, ওপরটা ভীষণ গরম।
উপরের ঘরটা
বাবা যা গরম। তাও তো এখন একটু একটু মেঘলা মেঘলা আছে বলে তাও এরকম, তাহলে আরো তোমাদের এই দোতলাও তো গরম হয়ে যায়।
এর মাথা ইয়ে হয় তো ব্যথা করে ঠিক ঠিক, ওই ঘরটা ঢুকে গেলে আর বেড়ে যায়।
হুম হুম। বাবা, কতক্ষণ গল্প করলাম। গল্পে যে উপরে একটু জেঠিমা থাকলে একটু গল্প হয়। কাজ বাজ তো আছে সারাদিন, সারা জীবনই আছে কাজ বাজ। কি করছো? খেয়েছো? হ্যাঁ ব্যাস, দুপুরে খেতে হবে না আবার কি। আমারটা রাখিয়ে দেখো, এই জায়গাটা খালি হয়ে দেখা যাচ্ছে না, পরে দেখাবো। দাঁড়াও, এই খালি করলাম, আবার হবে কালকেই, আজ বিকেলেই হবে। এই যে ভাতটা দিয়ে গেছি, এবার তুলবো। এমনি সব কাজ করা, এবার ঘরটা ঝাড় দিয়ে মুছতে হবে। এই জামা কাপড় নিয়ে এসেছি কালকে।
এখন বাজে 6:30। ঘুমিয়ে পড়েছিলাম আজকে দুপুরবেলা, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। আর এই যে চা বসালাম, এই দেখো চা বসালাম। বাবা ঘরে বসে বই চালিয়েছে, এই সবে ঢুকলো। মাছ ধরতে গেছিলো, এই একই তো কাজ মাছ ধরা। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই ভিডিও এডিট করলাম, করে সেভ করলাম, চা বসালাম, চাটা বানাই, তারপরে দেখি আপলোড দিতে হবে ভিডিওটার। বাবান বেরাবে এখন, পড়তে যাবি তো? তুই কর, আমি কি তোর দিকে কিছু করছি? তো চলো পরে আসছি। মানে মনে হচ্ছিলো কি আর একটু ঘুমাই, একটু ঘুমাই, গরমকালে একটু ঘুমটা আসে। ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম, মনে হচ্ছে একটু ঘুমাই। তো উঠতে হলো, দেখি তাকিয়ে দেখি 6টা বাজে। আমি বলছি বাবা এডিট করতে হবে। তো উঠলাম, ওর মধ্যে বাবা এলো, যে চাটা বসালাম, এখন দেখি বাবান বেরাবে। এই তো। চাটা একটু কড়া করে বানালাম, মাথাটা যন্ত্রণা করছে, ঘুমটা ভেঙে গেছে তো হট করে। কড়া করে করলে যদি একটু চামচটা কোথায় রেখেছি আবার কি জানি।